সুপ্রিয় দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। কেন্দ্রের বিরুদ্ধে অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালকে দাঁড় করিয়েও শেষ রক্ষা হলো না রাজ্য সরকারের। কেন্দ্রের বিরুদ্ধে যে অভিযোগ সুপ্রিম কোর্টে এনেছিল রাজ্য এবং তার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালকে দাঁড় করিয়েছিল, তারপরও রাজ্যের আবেদন খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তদন্ত করছে। গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি। আর শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এখন কিন্তু একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার হয়েছে, সেই নথি খতিয়ে দেখতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই নথিতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। ইতিমধ্যেই রাজ্যের একাধিক বর্তমান থেকে প্রাক্তন হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম সামনে এসেছে, জানিয়ে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে, শুধুমাত্র রায়দান সময়ের অপেক্ষা। তারপরও একাধিক নথি নিয়ে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে রাজ্য সরকার। আর এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আর তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতিদের একেবারে চরম পর্যবেক্ষণ। অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালকে আজ সুপ্রিম কোর্টে একেবারে নাকানি চুবানি খাইয়ে ছাড়ল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, রাজ্যের তরফে অনুমতি প্রত্যাহারের পরও কি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে পারে কোনো রাজ্যে? রাজ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে এই রাজ্যে তদন্ত করার অনুমতি দেয়নি, তারপরও কি কেন্দ্রীয় এজেন্সি রাজ্যে তদন্ত করতে পারে? পশ্চিমবঙ্গ সরকারের তরফে কেন্দ্রের বিরুদ্ধে এই মামলা করেছিল সুপ্রিম কোর্টে। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এই মামলা করেছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জ মাসিয়ার বেঞ্চে মামলার শুনানিতে রাজ্যের তরফে সওয়াল করতে ওঠেন কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। রাজ্য দুইজন তাবড় তাবড় আইনজীবীকে সিবিআইয়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছিল, কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভিকে। কিন্তু কেন্দ্রের তরফে সেই দিন কোনো আইনজীবী সুপ্রিম কোর্টে ছিলেন না বা কেন্দ্রের তরফ থেকে কোনো আইনজীবী সেদিন সুপ্রিম কোর্টে হাজিরই হয়নি। এই নিয়ে চরম বিরক্তি প্রকাশ করেন সুপ্রিম কোর্টের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি, যে আমাদের কি কোনো সময়ের দাম নেই? এইভাবে কেন্দ্র কেন তাদের আইনজীবী আজ সুপ্রিম কোর্টে দিল না? এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টে তুলে দেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। কেন কেন্দ্র শুধু শুধু আমাদের সময় নষ্ট করলো, এই দাবি করেন কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরই তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন রাখেন যে কেন্দ্রের আবেদন সরাসরি খারিজ করে দেওয়া হোক এবং তারা মানে সিবিআইকে এই মামলায় যাতে তদন্ত করতে না দেওয়া হয় সেই পদক্ষেপ যাতে সুপ্রিম কোর্ট দ্রুত নেয়, এই রকম দাবি জানানো হয়। কিন্তু বিচারপতি গাভাইয়ের সামনে দাঁড়িয়ে তখন কেন্দ্রের একজন জুনিয়র আইনজীবী ছিলেন, তিনি জানিয়েছেন যে তাদের আইনজীবী অন্য কাজে ব্যস্ত রয়েছে, সিনিয়র আইনজীবীরা এর পরের দিন সওয়াল করবে, কিন্তু তিনি অন্য কোর্টে ব্যস্ত রয়েছে। তাই কেন্দ্রের তরফ থেকে সুপ্রিম কোর্টে অনুরোধ করা হয় যে মামলাটিকে পাস ওভার দেওয়া হোক। তারপরই কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির কোনো যুক্তি না শুনে এই মামলাটিকে পাস ওভার করে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে, অর্থাৎ কেন্দ্রের যারা আইনজীবী রয়েছেন তাদেরকে সময় দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কিন্তু অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল দাবি জানিয়েছিলেন যে এই মামলায় তাদেরকে জিতিয়ে দেওয়া হোক বা এই যে মামলা চলছে এই মামলা রাজ্যের যে আবেদন সেই আবেদন মঞ্জুর করা হোক। অর্থাৎ দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসা নিয়ে এই মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর বিজেপির একাধিক নেতাকর্মীদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এমনকি তাদেরকে ঘর ছাড়া হতে হয়েছিল, এমনই কিন্তু অভিযোগ ওঠে গোটা রাজ্য জুড়ে। তারপরই বিরোধীরা এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং তখনই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। আর এই মামলার প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য, যে রাজ্যের তরফে অনুমতির প্রত্যাহারের পরেও কি করে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে পারে কোনো রাজ্যে, রাজ্যের কাছে অনুমতি না নিয়ে কেন কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ সিবিআই এবং ইডি কোনো রাজ্যে তদন্ত করবে, এই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। আর এই মামলায় ছিল সুপ্রিম কোর্টেরই বিশিষ্ট আইনজীবী বিচারপতি গাভাই এবং বিচারপতি আগস্টিন জর্জ মাসিহার বেঞ্চে। মামলার শুনানিতে দুইজন বর্ষিয়ান আইনজীবী প্রথমে সওয়াল করতে ওঠেন, কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। কিন্তু সেই দিন কেন্দ্রের তরফে কোনো আইনজীবী উপস্থিতি হননি, কেন্দ্রের আইনজীবী তাদের বিরুদ্ধে যায়নি। অর্থাৎ তারপরই চরম বিরক্তি প্রকাশ করেন কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারা আদালতে বলেন যে তাদের কি কোনো সময়ের দাম নেই, তাদেরকে আসবো বলেও কেন কেন্দ্রের আইনজীবীরা আসেননি? তাই কেন্দ্রের যে আবেদন বা রাজ্যের যে আবেদন সেটাকে মঞ্জুর করা হোক এবং কেন্দ্রের আবেদন খারিজ করে দেওয়া হোক। তারপরই সুপ্রিম কোর্টের দুই বিচারপতির সামনে দাঁড়িয়ে কেন্দ্রের একজন জুনিয়র আইনজীবী বলেন, কেন্দ্রের আইনজীবীরা বা সিবিআইয়ের আইনজীবীরা অন্য কাজে ব্যস্ত রয়েছে বা অন্য কোর্টে রয়েছে, সেই জন্যই তারা আসতে পারেনি। আবারও পরবর্তী শুনানির দিন দেওয়া হোক, অর্থাৎ পাসওভার দেওয়া হোক। তারপরই কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির কোনো যুক্তি না শুনে দুই সপ্তাহ পর ফের মামলার শুনানি হবে, একথা পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা।